আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আজকে ভুট্টার বাজার কত। আমাদের অঞ্চলে সবাই ভুট্টার দাম একটু কম হওয়ার কারণে সবাই শুকিয়ে রাখতেছে, অর্থাৎ কেউ কাঁচা বিক্রি করতেছে না। আপনারা যদি ভুট্টা শুকিয়ে রাখতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই কলা এইভাবে একটা বা দুইটা রোদ দিবেন, তাহলে পরবর্তীতে আপনার ভুট্টা কোনো নষ্ট হবে না বা মাথা ভেঙে যাবে না। যদি মনে করেন যে না কাঁচা বিক্রি করবো, সেক্ষেত্রে ভুট্টা জমি থেকে তুলে ভেঙে দিবেন। আর যদি শুকিয়ে বেচতে চান সেক্ষেত্রে অবশ্যই এইভাবে কলাটা আলাদাভাবে একদিন বা দুই দিন একটা রোদ দিবেন, এতে করে আপনার ভুট্টার যে মানটা এটা অনেক দিন স্থায়ী হবে এবং কোনো ভুট্টার মাথা ভাঙবে না।
তবে সব জাতের ক্ষেত্রে কিন্তু লাগে না। আমি সব সময় বলে থাকি যে পঞ্চান্ন ভ্যারাইটির যে জাতগুলো, এগুলো আপনি সাত সাত মানে ভাঙ্গাতে পারেন বা মারাই করতে পারেন, এই জাতটা অনেক ভালো। তবে অনেকগুলো জাত রয়েছে যেগুলো আপনার রোদ না দিলে মানে ভুট্টার মানে একদম নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলেছি। তবে যদি আপনার পঞ্চান্ন ভ্যারাইটির জাত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিশ্চিত ভুট্টা তোলার পরপরই মারাই করতে পারেন, কোনো সমস্যা হবে না।
তো আমরা এক নজরে যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারগুলো দেখি তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে চুয়াডাঙ্গায় হচ্ছে কাঁচা ভুট্টা নয়শো বিশ টাকা, এইটা ঠিক আছে অবশ্য এটা। তারপরে হচ্ছে জামালপুরে হচ্ছে এগারোশো ষাট টাকা শুকনা ভুট্টা বিক্রি করতেছে, এটা নতুনটা। এরপরে হচ্ছে আপনার আহ তেরোশো টাকা, এটা লোকেশন দেয়নি, তবে আপনারা অবশ্যই লোকেশন দিবেন। চুয়াডাঙ্গা এগারোশো থেকে বারোশো বিশ টাকা বা এগারোশো বিশ টাকা।
বিশ টাকা বিক্রয় হচ্ছে এবং দিনাজপুরে কাঁচা সাতশো এবং কাজীপুরে শুকনা হচ্ছে এগারোশো পঞ্চাশ, রাজবাড়িতে হচ্ছে হাজার চল্লিশ টাকা এই মুহূর্তে আজকের বাজার। আর আমাদের অঞ্চলে এই মুহূর্তে আজকে যে ভুট্টার বাজার সেটি হচ্ছে এগারোশো টাকা, হাজার আশি টাকা বা এগারোশো তিরিশ টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়, সেটা ভুট্টার উপর নির্ভর করে। তবে আপনাদের অঞ্চলে আজকের ভুট্টার বাজার কত এবং ভুট্টার চাহিদা কেমন সেটি অবশ্যই একটু জানাবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।